নবীজি ঘরে আসলেন, দেখে খাদিজা কান্দে, ফাতেমাও কান্দে।
নবীজি ঘরে আসলেন, দেখে খাদিজা কান্দে, ফাতেমাও কান্দে।
ডাক দিয়া বলেন, ও ফাতেমা কেন কান্দ?
ডাক দিয়ে বলেন, ও ফাতেমা কেন কান্দ?
বলে, মা কান্না করতেছে, এই জন্য আমি সহ্য করতে পারি নাই, মার কান্না দেখে আমি নিজেও কান্না করতেছি।
বলে, মা কান্না করতেছে, এই জন্য আমি সহ্য করতে পারি নাই, মার কান্না দেখে আমি নিজেও কান্না করতেছি।
খাদিজাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো রে খাদিজা?
খাদিজাকে ডাক দিয়ে বলো, খাদিজা তুমি কেন কান্না করো রে খাদিজা?
বলে, তিনটা শর্ত আছে, এই শর্তগুলো যদি পালন করার ওয়াদা দেন তাহলে আমি আমার কান্না বন্ধ করব না, নতুবা কান্না বন্ধ করব না।
বলে, তিনটা শর্ত আছে, এই শর্তগুলো যদি পালন করার ওয়াদা দেন তাহলে আমি আমার কান্না বন্ধ করব, কান্না বন্ধ করব না।
নবীজি ডাক দিয়ে বলে, কি তোমার শর্ত বলো?
নবীজি ডাক দিয়ে বলে, কি তোমার শর্ত বলো?
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো, আমি কবরটাকে বড় ভয় পাই, একা একা আমি কবরের ভিতরে কিভাবে থাকবো গো নবী?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো, আমি কবরটাকে বড় ভয় পাই, একা একা আমি কবরের ভিতরে কিভাবে থাকবো গো নবী?
ও নবী, আমি যখন মারা যাব তখন আপনার একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
ও নবী, আমি যখন মারা যাব তখন আপনার একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
আমি যদি কবরে চলে যাই আর যদি কোনো ফেরেশতা আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, আপনার জুব্বা যদি আমার গায়ে থাকে, আপনার জুব্বার বরকতে আমাকে আঘাত করতে পারবেন।
আমি যদি কবরে চলে যাই আর যদি কোনো ফেরেশতা আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, আপনার জুব্বা যদি আমার গায়ে থাকে, আপনার জুব্বার বরকতে আমাকে আঘাত করতে পারবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার শর্ত পূরণ করলাম, বলো আর কি শর্ত?
নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার শর্ত পূরণ করলাম, বলো আর কি শর্ত?
কারীমের সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা আনকাবুতের 57 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সংবাদ শোনায়া দেন, যে সংবাদটা পৃথিবীর সমস্ত প্রাণীর কানে একদিন না একদিন আসবে।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সংবাদ শোনায়া দেন, যে সংবাদটা পৃথিবীর সমস্ত প্রাণীর কানে একদিন না একদিন আসবে।
এই সংবাদটা সবাই পাবে, কেউ এই সংবাদ থেকে মাহরুম হবে না।
এই সংবাদটা সবাই পাবে, কেউ এই সংবাদ থেকে মাহরুম হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যারা এই পৃথিবীতে আগমন করেছে কেউ বলতে পারবে না আমি বেঁচে থাকব।
যারা এই পৃথিবীতে আগমন করেছে কেউ বলতে পারবে না আমি বেঁচে থাকবো।
যত বড় ক্ষমতাধর হোক, যত টাকার মালিক হোক, যত সম্মানের চেয়ারে বসুক না কেন, আপনারা বলেন তো তার কাছে মালাকুল মউত আসবে কি আসবে না?
যত বড় ক্ষমতাধর হোক, যত টাকার মালিক হোক, যত সম্মানের চেয়ারে বসুক না কেন, আপনারা বলেন তো তার কাছে মালাকুল মউত আসবে কি আসবে না?
আরো জোরে বলেন, এমপির কাছে আসবেনি, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সবার কাছে মালাকুল মউত আজরাইল আসবে।
আরো জোরে বলেন, এমপির কাছে আসবেনি, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সবার কাছে মালাকুল মউত আজরাইল আসবে।
মালাকুল মউত আজরাইল থেকে কেউ বাঁচতে পারবে না।
মালাকুল মউত আজরাইল থেকে কেউ বাঁচতে পারবে না।
যেহেতু আমাদেরকে মরতেই হবে, মরার পরে আমাদের কবরের জগৎটা কেমন হবে, আমাদের হাসরের জগৎটা কেমন হবে, চিন্তা করার দরকার আছে না নাই?
যেহেতু আমাদেরকে মরতেই হবে, মরার পরে আমাদের কবরের জগৎটা কেমন হবে, আমাদের হাসরের জগৎটা কেমন হবে, চিন্তা করার দরকার আছে না নাই?
আজকে দুনিয়াতে বেঁচে থাকার জন্য বিল্ডিং করলাম, বিগত বিগত সম্পদ আমি ক্রয় করলাম, জমিনের মালিক হইলাম, টাকার মালিক হইলাম, ব্যাংক ব্যালেন্সের কোনো কিছু অভাব নাই।
আজকে দুনিয়াতে বেঁচে থাকার জন্য বিল্ডিং করলাম, বিগত বিগত সম্পদ আমি ক্রয় করলাম, জমিনের মালিক হইলাম, টাকার মালিক হইলাম, ব্যাংক ব্যালেন্সের কোনো কিছু অভাব নাই, কিন্তু কবরে যাওয়ার পরে এই ব্যাংক ব্যালেন্স চলবে না, এই বাড়িঘর চলবে না, সব কিছু রেখে আমাকে একাই কবরে চলে যেতে হবে।
কিন্তু কবরে যাওয়ার পরে এই ব্যাংক ব্যালেন্স চলবে না, এই বাড়িঘর চলবে না, সব কিছু রেখে আমাকে একাই কবরে চলে যেতে হবে। মৃত্যুর কোনো নির্ধারিত সময় নাই, কখন কার কাছে আজরাইল আসবে কেউ বলতে পারবে না।
মৃত্যুর কোনো নির্ধারিত সময় নাই, কখন কার কাছে আজরাইল আসবে কেউ বলতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার 60 নম্বর আয়াতে বলেন, নাহনু কদ্দারুনা বাইনাকুমুল মাউত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারণ করে দিলাম, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার 60 নম্বর আয়াতে বলেন, নাহনু কদ্দারুনা বাইনাকুমুল মাউত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য মৃত্যুকে নির্ধারণ করে দিলাম, এই মৃত্যু থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে না।
সূরাতুল জুমআ 8 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
সূরাতুল জুমআ 8 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও পালাও আকাশ পানে সেতায় তুমি লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও আকাশ পানে, সেতায় তুমি লাগিয়ে সিঁড়ি।
এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, সবার সাথে মালাকুল মাউতের মুলাকাত হয়ে যাবে।
এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না, সবার সাথে মালাকুল মউতের মুলাকাত হয়ে যাবে।
প্রাচীর বিল্ডিং এর ভিতরে, গ্লাসের ভিতরে ঢুকলেও সেখানে মালাকুল মউত আজরাইল পৌঁছে যাবে, সেখান থেকে কেউ বাঁচতে পারবে না।
প্রাচীর বিল্ডিং এর ভিতরে, গ্লাসের ভিতরে ঢুকলেও সেখানে মালাকুল মউত আজরাইল পৌঁছে যাবে, সেখান থেকে কেউ বাঁচতে পারবে না।
এই জন্য প্রতিনিয়ত কবর আমাদেরকে ডাকেন, আনা বাইতুল গুরবা, আমি হলাম অপরিচিত ঘর, আমার সাথে কারো কোনো পরিচয় নাই।
এই জন্য প্রতিনিয়ত কবর আমাদেরকে ডাকেন, আনা বাইতুল গুরবা, আমি হলাম অপরিচিত ঘর, আমার সাথে কারো কোনো পরিচয় নাই।
আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে কোনো সাথী সঙ্গী থাকবে না।
আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার কাছে কোনো সাথী সঙ্গী থাকবে না।
আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছু পোকামাকড় ঘরটা, কবর জগৎটা আমার ভরপুর হয়ে যাবে।
আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছু পোকামাকড় ঘরটা, কবর জগৎটা আমার ভরপুর হয়ে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর আমাদেরকে বলেন, আনা বাইতুত তুরাব, তুমি এয়ার কন্ডিশনের ভিতরে রাত্রি যাপন করেছো, দামি দামি বিছানায় তুমি রাত্রি যাপন করেছো, আমার কাছে আসলে দামি বিছানা পাইবা না, এয়ার কন্ডিশন পাইবা না, বরং আমি কবরটা হলাম মাটির ঘর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর আমাদেরকে বলেন, আনা বাইতুত তুরাব, তুমি এয়ার কন্ডিশনের ভিতরে রাত্রি যাপন করেছো, দামি দামি বিছানায় তুমি রাত্রি যাপন করেছো, আমার কাছে আসলে দামি বিছানা পাইবা না, এয়ার কন্ডিশন পাইবা না, বরং আমি কবরটা হলাম মাটির ঘর।
এই মাটির ঘরে পোকামাকড়, সাপ, বিচ্ছু যে ঘরটা ভরপুর হয়ে যাবে, যে ঘরের ভিতরে আগুন ভরপুর হয়ে যাবে, ওই ঘরের ভিতরে দুনিয়ার আমলে সলে ছাড়া অন্য কিছু আমার কবরের সাথী হবে না।
এই মাটির ঘরে পোকামাকড়, সাপ, বিচ্ছু যে ঘরটা ভরপুর হয়ে যাবে, যে ঘরের ভিতরে আগুন ভরপুর হয়ে যাবে, ওই ঘরের ভিতরে দুনিয়ার আমলে সলে ছাড়া অন্য কিছু আমার কবরের সাথী হবে না।
এই জন্যই কবরের ভয়, মৃত্যুর ভয় আমাদের অন্তঃকরণের ভিতরে ঢুকাইতে হবে।
এই জন্যই কবরের ভয়, মৃত্যুর ভয় আমাদের অন্তঃকরণের ভিতরে ঢুকাইতে হবে।
কবরে কেমনি আমরা একা থাকবো রে ভাই?
কবরে কেমনি আমরা একা থাকবো রে ভাই?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখের সাথী ছিলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখের ছিলেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মৃত্যুকে কীভাবে ভয় পাইতেন, কবরকে তিনি কেমন ভয় পাইতেন?
তিনি মৃত্যুকে কিভাবে ভয় পাইতেন, কবরকে তিনি কেমন ভয় পাইতেন? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর তরফ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তার ভিতরে এত ভয়।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর তরফ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তার ভিতরে এত ভয়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পাহাড়ের উপরে ধ্যান করতেন, মক্কা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে উত্তর পূর্বে প্রায় 1000 ফিট উঁচু পাহাড়, ওই জাবালে রহমতে নবীজি যখন ধ্যানের জন্য যাইতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 কিলোমিটার রাস্তা হেঁটে 1000 ফিট উঁচু পাহাড়ের উপরে উঠে নবীজিকে নিজের হাতে তিনি খানা খাওয়াইতেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন পাহাড়ের উপরে ধ্যান করতেন, মক্কা থেকে প্রায় 6 কিলোমিটার দূরে উত্তর পূর্বে প্রায় 1000 ফিট উঁচু পাহাড়, ওই জাবালে রহমতে নবীজি যখন ধ্যানের জন্য যাইতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 কিলোমিটার রাস্তা হেঁটে 1000 ফিট উঁচু পাহাড়ের উপরে উঠে নবীজিকে নিজের হাতে তিনি খানা খাওয়াইতেন।
কত কষ্ট করে উঠতেন।
কত কষ্ট করে উঠতেন, এখন তো রাস্তা আছে, সিঁড়ি করে দেওয়া হয়েছে, এরপরও মানুষেরা উঠলে হাঁপায়া যায়, তখন কোনো রাস্তাও ছিল না।
এখন তো রাস্তা আছে, সিঁড়ি করে দেওয়া হয়েছে, এরপরও মানুষেরা উঠলে সেখানে হাঁফায়া যায়, তখন কোনো রাস্তাও ছিল না। এইভাবে কাঁটাদার অনেক গাছ থাকতো, যার কারণে খাদিজাতুল কুবরার শরীরের বিভিন্ন জায়গা দিয়ে চামড়া উঠে যাইত।
এইভাবে কাঁটাদার অনেক গাছ থাকতো, যার কারণে খাদিজাতুল কুবরার শরীরের বিভিন্ন জায়গা দিয়ে চামড়া উঠে যাইত।
একবার যাইতেছেন খাদিজাতুল কুবরা খাবার নিয়া, জিব্রাইল আমিন এসে গেলেন, ডাক দিয়া বলেন, পয়গম্বর, ওই যে দেখেন আপনার খাদিজা আসতেছে।
একবার যাইতেছেন খাদিজাতুল কুবরা খাবার নিয়া, জিবরাইল আমিন এসে গেলেন, ডাক দিয়া বলেন, পয়গম্বর, ওই যে দেখেন আপনার খাদিজা আসতেছে।
বলে, হ্যাঁ, আমার খাদিজাই তো দেখা যায়।
বলে, হ্যাঁ, আমার খাদিজাই তো দেখা যায়।
আপনার খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি আপনার খাদিজাকে বলে দিবেন যে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছেন।
আপনার খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি আপনার খাদিজাকে বলে দিবেন যে স্বয়ং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হাসলেন, নবীজিকে খাবারগুলো তুলে দেয়।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা হাসলেন, নবীজিকে খাবারগুলো তুলে দেয়।
ও পর্দার অন্তরের আম্মা জানেরা শুনুন, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীজির মুখে খাবারগুলো উঠে দিয়েতেন, উঠে খাওয়াইতেন।
ও পর্দার অন্তরের আম্মা জানেরা শুনুন, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীজির মুখে খাবারগুলো উঠে দিয়েতেন, উঠে খাওয়াইতেন, এটাও সুন্নত।
এটাও সুন্নত। স্বামী স্ত্রীকে লোকমা মুখে উঠায় দিবে, স্ত্রী স্বামী মুখে লোকমাকে উঠায় দিবে, খাওয়ায় দিবে।
স্বামী স্ত্রীকে লোকমা মুখে উঠায় দিবে, স্ত্রী স্বামী মুখে লোকমাকে উঠায় দিবে, খাওয়ায় দিবে, এটা নবীজির সুন্নাহ, মহাব্বত বেড়ে যাবে।
এটা নবীজির সুন্নাহ, মহাব্বত বেড়ে যাবে। খাদিজাতুল কুবরা যখন খাবার খাওয়ায়,
খাদিজাতুল কুবরা যখন খাবার খাওয়ায়,
ডাক দিয়া বলেন, ও খাদিজা, তুমি আমার জন্য এত কষ্ট করো, 6 কিলোমিটার রাস্তা তুমি হেঁটে আসো, 1000 উঁচু ফিটেই পাহাড়ের উপরে তুমি আসো।
ডাক দিয়া বলেন, ও খাদিজা, তুমি আমার জন্য এত কষ্ট করো, 6 কিলোমিটার রাস্তা তুমি হেঁটে আসো, 1000 উঁচু ফিটে পাহাড়ের উপরে তুমি আসো।
খাদিজা বলেন, নবী গো, আপনাকে নিজের হাতে খাবার খাওয়াইতে বড় আমি পছন্দ করি, আপনাকে আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি।
খাদিজা বলেন, নবী গো, আপনাকে নিজের হাতে খাবার খাওয়াইতে বড় আমি পছন্দ করি, আপনাকে আমার জীবনের চাইতে আমি বেশি ভালোবাসি।
এবার নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, কতক্ষণ পূর্বে জিব্রাইল এসেছিল, আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন।
এবার নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা, কতক্ষণ পূর্বে জিবরাইল এসেছিল, আল্লাহ পাক আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি খাদিজাকে সালাম জানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি খাদিজাকে সালাম জানিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরে।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো ঝরে।
ডাক দিয়ে বলে, নবী গো, ও আমার স্বামী, আল্লাহর পক্ষ থেকে সালামের জবাবটা আমি কিভাবে দিব আমার তো জানা নাই।
ডাক দিয়ে বলে, নবী গো, ও আমার স্বামী, আল্লাহর পক্ষ থেকে সালামের জবাবটা আমি কিভাবে দিব আমার তো জানা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সালামের জবাবটা আপনি নবী নিজে দেয়া দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সালামের জবাবটা আপনি নবী নিজে দেয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পাইলেন, সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুকে কি পরিমাণ ভয় পাইতেন।
এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পাইলেন, সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুকে ভয় পাইতেন।
একবার হযরতে খাদিজাতুল কুবরা কান্না করতেছেন,
একবার হযরতে খাদিজাতুল কুবরা কান্না করতেছেন,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, মার কান্না দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মানুষ, মার কান্না দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন।
ডাক দিয়া বলেন, মা গো, তুমি কেন কাঁদো?
ডাক দিয়ে বলেন, মা গো, তুমি কেন কাঁদো?
তোমার কান্না আমার সহ্য হয় না গো মা, তোমার কান্না আমার সহ্য হয় না।
তোমার কান্না আমার সহ্য হয় না গো মা, তোমার কান্না আমার সহ্য হয় না।
বলে, ততক্ষণ পর্যন্ত কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা ফিরে না আসবে।
বলে, ততক্ষণ পর্যন্ত কান্না বন্ধ করব না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা ফিরে না আসবে।
আর তোমার বাবা যখন ফিরে আসবে, তোমার বাবাকে বলবাম আমি তিনটা শর্ত দিব, তিনটা শর্ত যদি মানতে পারে তাহলে আমি খাদিজা কান্না বন্ধ করব না অথবা বন্ধ করব না।
আর তোমার বাবা যখন ফিরে আসবে, তোমার বাবাকে বলবাম আমি তিনটা শর্ত দিব, তিনটা শর্ত যদি মানতে পারে তাহলে আমি খাদিজা কান্না বন্ধ করব করব না।
নবীজি ঘরে আসলেন, দেখে খাদিজা কান্দে, ফাতেমাও কান্দে।
নবীজি ঘরে আসলেন, দেখে খাদিজা কান্দে, ফাতেমাও কান্দে।
ডাক দিয়া বলেন, ও ফাতেমা, কেন কান্দ?
ডাক দিয়ে বলেন, ও ফাতেমা কেন কান্দ?
বলে, মা কান্না করতেছে, এই জন্য আমি সহ্য করতে পারি নাই, মার কান্না দেখে আমি নিজেও কান্না করতেছি।
বলে, মা কান্না করতেছে, এই জন্য আমি সহ্য করতে পারি নাই, মার কান্না দেখে আমি নিজেও কান্না করতেছি।
খাদিজাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, তুমি কেন কান্না করো রে খাদিজা?
খাদিজাকে ডাক দিয়ে বলো, খাদিজা, তুমি কেন কান্না করো রে খাদিজা?
বলে, তিনটা শর্ত আছে, এই শর্তগুলো যদি পালন করার ওয়াদা দেন তাহলে আমি আমার কান্না বন্ধ করব না অথবা কান্না বন্ধ করব না।
বলে, তিনটা শর্ত আছে, এই শর্তগুলো যদি পালন করার ওয়াদা দেন তাহলে আমি আমার কান্না বন্ধ করব না, কান্না বন্ধ করব না।
নবীজি ডাক দিয়ে বলে, কি তোমার শর্ত বলো?
নবীজি ডাক দিয়ে বলে, কি তোমার শর্ত বলো?
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো,
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো,
আমি কবরটাকে বড় ভয় পাই, একা একা আমি কবরের ভিতরে কিভাবে থাকবো গো নবী?
আমি কবরটাকে বড় ভয় পাই, একা একা আমি কবরের ভিতরে কিভাবে থাকবো গো নবী?
ও নবী, আমি যখন মারা যাব তখন আপনার একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
ও নবী, আমি যখন মারা যাব তখন আপনার একটা জুব্বা আমার কাপড়ের কাপড় হিসেবে দিয়ে দিবেন।
আমি যদি কবরে চলে যাই আর যদি কোনো ফেরেশতা আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, আপনার জুব্বা যদি আমার গায়ে থাকে, আপনার জুব্বার বরকতে আমাকে আঘাত করতে পারবেন।
আমি যদি কবরে চলে যাই আর যদি কোনো ফেরেশতা আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, আপনার জুব্বা যদি আমার গায়ে থাকে, আপনার জুব্বার বরকতে আমাকে আঘাত করতে পারবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার শর্ত পূরণ করলাম, বলো আর কি শর্ত?
নবীজি ডাক দিয়ে বলেন, খাদিজা তোমার শর্ত পূরণ করলাম, বলো আর কি শর্ত?
বলে 2 নাম্বার শর্ত হলো, খাদিজা কো, ও খাদিজাতুল কুবরা, 2 নাম্বার শর্ত কি তুমি বলো?
বলে 2 নাম্বার শর্ত হলো, খাদিজা কো, ও খাদিজাতুল কুবরা, 2 নাম্বার শর্ত কি তুমি বলো?
এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, 2 নাম্বার শর্ত হলো, যখন আমি মারা যাব আমাকে নিজের হাতে আপনি কবরে নামাইবেন।
এবার খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, 2 নাম্বার শর্ত হলো, যখন আমি মারা যাব আমাকে নিজের হাতে আপনি কবরে নামাইবেন।
বলে ঠিক আছে, 2 নাম্বার শর্ত পূরণ করা হলো।
ঠিক আছে, 2 নাম্বার শর্ত পূরণ করা হলো।
এবার বলো 3 নাম্বার শর্ত কি?
এবার বলো 3 নাম্বার শর্ত কি?
আমাকে যখন কবরস্থ করা হবে, সবাই যখন নিজ বাড়িতে চলে যাবে, আপনি কিন্তু যাইবেন না।
আমাকে যখন কবরস্থ করা হবে, সবাই যখন বাড়িতে চলে যাবে, আপনি কিন্তু যাইবেন না।
কবরের ভিতরে ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
কবরের ভিতরে ফেরেশতা আমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম।
আমার ভয় হয় আমি কি কবরের সওয়াল জবাবগুলো সঠিকভাবে দিতে পারবো কিনা, আমার জবাবগুলো দেয়া দিবেন।
আমার ভয় হয় আমি কি কবরের সওয়াল জবাবগুলো সঠিকভাবে দিতে পারবো কিনা, আমার জবাবগুলো দিয়া দিবেন।
কিছুদিনের ভিতরে খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেল।
কিছুদিনের ভিতরে খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে গেল।
নবীজি শর্ত পূরণ করলেন।
নবীজি শর্ত পূরণ করলেন।
নবীজি নিজের জুব্বা মুবারক কাপড়ের কাপড় হিসাবে দিলেন।
নবীজি নিজের জুব্বা মুবারক কাপড়ের কাপড় হিসাবে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে খাদিজাকে কবরে নামাইলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে খাদিজাকে কবরে নামাইলেন।
সবাইকে বললেন, তোমরা সবাই চলে যাও, আমি পড়ে যাব।
সবাইকে বললেন, তোমরা সবাই চলে যাও, আমি পড়ে যাব।
আবু বকর সিদ্দিক বলেন, নবী গো সবাই তো চলে যায়, চলুন।
আবু বকর সিদ্দিক বলেন, নবী গো সবাই তো চলে যায়, চলুন।
নবীজি বলেন, না, তোমরা চলে যাও, আমার খাদিজার সাথে ওয়াদা আছে।
নবীজি বলেন, না, তোমরা চলে যাও, আমার খাদিজার সাথে ওয়াদা আছে।
সবাই যখন বাড়িতে চলে গেল, দীর্ঘ সময় হয়ে গেল, হযরত জিবরাইল আমিন আসলেন, ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, সবাই বাড়িতে চলে গেল, আপনি কেন যান না?
সবাই যখন বাড়িতে চলে গেল, দীর্ঘ সময় হয়ে গেল, হযরত জিবরাইল আমিন আসলেন, ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, সবাই বাড়িতে চলে গেল, আপনি কেন যান না?
বলে, আমি এই জন্য যাই না, খাদিজার সাথে আমার ওয়াদা ছিল তার প্রশ্নের জবাবগুলো দেওয়ার জন্য, এই জন্য আমি অপেক্ষা করতেছি।
বলে, আমি এই জন্য যাই না, খাদিজার সাথে আমার ওয়াদা ছিল তার প্রশ্নের জবাবগুলো দেওয়ার জন্য, এই জন্য আমি অপেক্ষা করতেছি।
জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ওগো নবী, খাদিজার প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, আপনি চলে যান।
আমিন ডাক দিয়া বলেন, ওগো নবী, খাদিজার প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে না, আপনি চলে যান।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে আপনার খাদিজার প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে আপনার খাদিজার প্রশ্নের জবাবগুলো দিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার। আমার ভাইয়া, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর আম্মা জান খাদিজাতুল কুবরার ভিতরে যদি কবরের এত পরিমাণ ভয় থাকতে পারে, তাহলে আপনার আমার অবস্থা কেমন?
আমার ভাইয়া, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর আম্মা জান খাদিজাতুল কুবরার ভিতরে যদি কবরের এত পরিমাণ ভয় থাকতে পারে, তাহলে আপনার আমার অবস্থা কেমন?
আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় কিভাবে ঢুকাইতে হবে?
আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় কিভাবে ঢুকাইতে হবে?
এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না।
আজকে বলতে পারবো না আগামীকাল আমি জীবিত থাকবো, আমার।
আজকে বলতে পারবো না আগামীকাল আমি জীবিত থাকবো।